আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে আপনারা যেই জায়গা থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই বিভিন্নভাবে ভিজিটর ভিসাতে অ্যাপ্লাই করার পরে রিফিউজাল হয়ে গেছে এবং আপনারা পুনরায় চেষ্টা করছেন, বা অনেকেই আপনারা জানেন যে চেষ্টা করার আগেই অনেকে ভয় পেয়ে আছে যে বিভিন্ন রকমভাবেই অনেকে প্রতারণার শিকার হয়েছে বা অনেকের ফাইল একদম গণহারে রিফিউজাল হচ্ছে। সো এই সমস্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আছি। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। অ্যান্ড যারা আমার চ্যানেলে নতুন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটা ফার্স্টে সাবস্ক্রাইব করে দেবেন, দেন নোটিফিকেশন যে বেলটা সেটাও ক্লিক করে দেবেন, যেন ইন ফিউচার আমি যদি কোনো ভিডিও দেই সেটা যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো আপনারা যারা দুই তিনটা দেশে ভিজিট করার পরে এখন ভিজিটর ভিসাতে অ্যাপ্লাই করার জন্য কানাডাতে আসতে চাচ্ছেন, এটা আসতেই পারেন। এটা বড় একটা দেশ, এটা আপনাদের অনেকের স্বপ্নেরও একটা দেশ। আপনারা অনেকে অস্ট্রেলিয়া যাচ্ছেন, আমেরিকাতে যাচ্ছেন, কানাডাতে আসতে চাচ্ছেন। সো আমি যেহেতু কানাডা রিলেটেড ব্লগ করি, সো আপনাদেরকে আমি কানাডা রিলেটেড কথাবার্তাই বলবো। যারা ভিজিটর ভিসা বা ট্যুরিস্ট ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসাতে আপনারা আসতে চাচ্ছেন, অ্যাজ এ ভিজিটর হিসাবে এখানে যে আসবেন তার জন্য আপনাদের কিছু কিছু জিনিস আপনাদের মাথায় রাখতে হবে। তা হচ্ছে যে আপনাদের অ্যাট্রাকটিভ একটা ফাইল তৈরি করতে হবে, যেটা যদি আপনারা মনে করেন যে আপনাদের ফাইল যে কোনোভাবেই আপনারা এলোমেলো করে দিলেও আপনাদের ভিসা হয়ে যাবে, আপনাদের ফাইন্যান্সিয়াল সলভেন্সি ভালো আছে, আপনাদের আপনাদের ট্যুরিস্ট যে ট্রাভেল হিস্ট্রি আছে সেটাও ভালো আছে। সো আপনারা যদি এরকম মনে করেন, এরকম ধারণা রাখেন, তাহলে হবে না। আপনাদের যে ফাইল আপনারা সাবমিট করবেন, আপনাদের ফাইলটা আইআরসিসির কাছে সম্পূর্ণভাবে একদম অ্যাট্রাকটিভ হতে হবে। আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের ফাইলটা যারা দেখছে তারা প্রতিনিয়তই অনেক মানুষের ফাইলগুলো দেখছে, সো তারা কিন্তু খুবই একদম এক্সপার্ট। তারা আপনাদের ফাইলটা দেখার সাথে সাথেই বুঝে যাবে যে আপনি কি কানাডাতে আসার জন্য পারফেক্ট একটা ফ্যামিলি হতে পারে বা আপনি একজনও হতে পারেন। সো আপনাদেরকে যদি আপনারা মনে করেন যে আপনারা দুই তিনটা দেশে ঘুরেছেন, যদি ভালো করে কোনো ফাইল তৈরি করতে চান, যারা কিনা একদম মনে করেন প্রফেশনাল লয়ার বা আপনার প্র্যাকটিক্যাল করেছে এরকম দুই তিনজন আছে বাংলাদেশে, দুই তিনজন না আরো বেশিও থাকতে পারে। সো আমি আপনাদেরকে কিছু জিনিস আছে সেগুলো আমি আপনাদেরকে বলি। যেমন ফার্স্টে আমি আপনাদেরকে বলতে চাই যে অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে যদি আপনি আসতে চান, তাহলে আপনাকে আপনার যে ফাইন্যান্সিয়াল সলভেন্সি, আপনার যে ট্রাভেল হিস্ট্রি, আপনার যে কান্ট্রি টাইস, বিভিন্ন রকমের আপনার আয়ের উৎস, আপনার যে ইনকাম সোর্স, এটা যদি আপনি ভালো করে দেখাতে পারেন, আপনার যদি ইনকাম ট্যাক্সের যে ফাইলটা সেটা আপনি যদি পুরো একটা বছরের আপনি সুন্দর করে পিডিএফ করে আপনি আপনার ফাইলের সাথে সাবমিট করতে পারেন, it's good luck my friend. আর আমি আপনাকে এতটুকু বলতে চাই যে যদি আপনি মনে করেন যে আপনি কোথাও থেকে লোন করে আপনি অ্যাজ আ ট্যুরিস্ট বা অ্যাজ আ ভিজিটার বা অ্যাজ আ ওয়ার্ক পারমিট, যেভাবেই হোক আপনি ফরেন ওয়ার্কার হিসাবে এখানে যদি আসতে চান লোন করে, সো লোন করে যদি আপনি আসতে চান সেটা আপনার জন্য খুবই ভয়ানক হবে। আপনার ফাইল রিফিউজ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এখানে যারা আপনার ফাইলগুলো দেখবে তারা আপনার এই লোনের যেই জিনিসগুলা সেগুলো কিন্তু তারা খুবই জাস্টিফাইড করবে যে আপনি যে লোনটা নিয়েছেন সেটা কিন্তু তারা দেখেই বুঝে যাবে যে আপনি কানাডাতে আসার জন্য এই লোনটা করেছেন। সো আপনি যদি ধরেন একটু একটু করে জমিয়ে আপনার যে ইনকাম সোর্স সেটা যদি একটু একটু করে জমিয়ে আপনি অ্যাপ্লাই করেন, দেন তারা দেখে বুঝবে যে আপনার কাছে অর্থ আছে, আপনি কানাডাতে এসে এখানে ট্যুর করতে পারবেন বা কোথাও কাউকে ভিজিট করতে পারবেন। বা আপনি যদি মনে করেন যে আপনি দুইটা দেশে ঘুরেছেন বা তিনটা দেশে ঘুরেছেন, সো আপনার যে ট্রাভেল হিস্ট্রি লাস্ট সিক্স মান্থের সেটা আপনাকে কানাডাতে আসার জন্য খুব হেল্প করবে। সো আপনাকে আমি বলে দেই, যদি আপনি ফার্স্ট অফ অল জাপানে ভিজিট করেন, সেকেন্ড সিঙ্গাপুর ভিজিট করেন অ্যান্ড থার্ড দুবাই ভিজিট করেন, এই তিনটা দেশ is enough my friend, is good enough for come here Canada as a tourist or as a visitor. Then আপনি যদি কম টাকা পয়সাও দেখান, আপনার ধরেন আপনার প্রুফ অফ ফান্ড হতে পারে বা আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সি হতে পারে, আপনি যদি কম টাকাও দেখান সেটা তো অনেকের ভিসা হয়ে যায়। এটা আসলে লাকের উপর ডিপেন্ড করে। এটা আপনার যদি লাক ভালো থাকে আপনি যেভাবেই হোক এখানে আসতে পারবেন, আর যদি আপনার লাক খারাপ থাকে সো কিছু করার নাই my friend, আপনি চেষ্টা করবেন। আর যাদের মোটামুটি দুই একবার রিজেক্ট হওয়ার পরেও আবার চেষ্টা করছেন, তারা জানেন যে আপনাকে IRCC এর যে রিকন্ডিশন লেটার সেটা দিতে হয়। আর যারা একবার রিফিউজ হয়ে গেছে তারাও এই লেটারটা দিবেন। আর আপনাদেরকে এখন সুন্দর একটা আপডেট, আমি গত ভিডিওতে বলেছি যে রিফিউজ হয়ে গেলে আপনাদেরকে ওরা বলে দিবে যে কি কারণে আপনাদের ফাইলটা ওরা গ্রহণ করেনি বা কি কারণে আপনাকে রিফিউজ করা হয়েছে। সো আপনি চেষ্টা করবেন যে আপনার দ্বারা যে ভুলটা হয়েছে সেটা সেকেন্ড টাইম যেন না হয়। আর আপনার যদি কোনো আত্মীয় স্বজন বা আপনার কোনো ফ্রেন্ড বন্ধু বান্ধব যদি অ্যাপ্লাই করে, তাদেরকেও আপনি বলে দিবেন, হেল্প করবেন যে এই এই জিনিসগুলো যেন তারা এড়িয়ে চলে।
আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে আগেও বলেছি, যারা কিনা আপনার ওয়ার্ক পারমিট এখানে আসতে চান, ওয়ার্ক পারমিটে অ্যাজ আ ফরেন ওয়ার্কার হিসেবে আসতে চান, তারা মনে করেন যে আমার একটা জব হয়ে গেলেই আমি এখানে আসতে পারবো। হ্যাঁ, আপনার জব হয়ে গেলে আপনি আসতে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে বাংলাদেশের যেই পুলিশ ক্লিয়ারেন্স লেটার, আপনি বলতে পারেন আপনার ইনকাম ট্যাক্সের লেটার, বা আপনার লাস্ট সিক্স এইট মান্থসের আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট, আপনার সিক্স এইট মান্থসের একটা পে স্টাব, আপনি যেখানে জব করেন সেখানে আপনাকে যে স্যালারিগুলো দিচ্ছে সেগুলা, আর আপনাকে minimum as a foreign worker আপনাকে চার থেকে পাঁচ বছরের ভালো এক্সপিরিয়েন্স একজন, আপনি যেই প্রফেশনেই থাকেন আপনাকে চার থেকে পাঁচ বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে। সো তাহলে আপনাকে এই সমস্ত কিছু দেখার পরে যদি আপনাকে এখানে এল এম আই এ, এটা যদি আপনার যে মালিক বা যে প্রতিষ্ঠানের যে ব্যক্তি, এগুলা নিয়ে আমি কথা বলেছি, সে জোগাড় করে দিতে পারে একটা positive L M I A. So আপনি এখানে আসতে পারবেন। এটা একদম ইজি একটা প্রসেস এখন, কিন্তু তারপরেও অনেকেই জানেন যে এখন যাদের, আমি গত ভিডিওতে বলেছি, এই ভিডিওতে বলে দিই, যারা গত ভিডিওটা আমার দেখেননি তারা এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে আমি গত ভিডিওতে কি বিষয় নিয়ে আলাপ করেছি। সো আপনাদের অ্যাজ আ ফরেন ওয়ার্কার আপনি যদি এখানে আসেন, এখন খুবই এটা খুবই হার্ড যে ঘন্টায় তিরিশ ডলার কানাডার উপার্জন করা, এটা খুবই হার্ড, এটা সবাইকে দেয় না। সো এই চাকরিটাও তাদেরকেই দিবে যাদের মোটামুটি চার থেকে পাঁচ বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে এবং ভালো পরিমাণে তাদের স্কিলস আছে, তাদের আর যে আর টাস্ক কমপ্লিট করার যে দ্রুত গতি সেটাও ভালো, সমস্ত কিছু দেখার পরে তাদেরকে দিবে। সো যারা সো যারা as a visitor, tourist or work পারমিটে এখানে আসতে চাচ্ছেন, তাদের কি কি করণীয় সেই সমস্ত বিষয় আশা করি আপনাদের ধারণা হয়ে গেছে। সো আমার ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কমেন্টসে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, কোনো মতামত থাকে, সো অবশ্যই লিখবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিন, যেন তারাও এটা দেখে উপকৃত হয়, যারা কানাডা আসার জন্য ডিসিশন নিচ্ছে বা কানাডাতে আসার জন্য ট্রাই করছে বা অলরেডি অনেকের অনেক দিন হয়ে গেছে। আমার গত ভিডিওতে আপনারা অনেকে কমেন্টস করেছেন যে অনেকে চার থেকে পাঁচ মাস হয়ে গেছে অ্যাজ এ ভিএফএক্স গ্লোবালে অনেকেই ফিঙ্গার বায়োমেট্রিক দিয়ে আসছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো রেজাল্ট আসেনি। তারা আবার অ্যাপয়েন্টমেন্ট বুক করে কি দিবেন কিনা। দেখেন ভাই, আপনি যদি বায়োমেট্রিক দিয়ে থাকেন, বায়োমেট্রিক আপনার যে কোনো কেউ দিতে পারে যে কোনো কারণে, সে তার জন্য যে আপনার একদম কানাডার ভিসা হয়ে গেছে বা হয়ে যাবে এটা কিন্তু আসলে আপনি একশো পার্সেন্ট বলতে পারেন না। সো আপনার এখন আমি বায়োমেট্রিক নিয়ে বা কেন দেরি হচ্ছে এই সমস্ত বিষয় নিয়ে পরে আরেকটা ভিডিও বানাবো। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে ভিএফএক্স গ্লোবাল নিয়ে।
সো আমি আপনাদেরকে এই ভিডিওতে এতটুকুই বলতে চেয়েছিলাম যে আপনাদের যে ভিসা রেশিও বলতে পারেন বা ভিসা চান্স, এটা নাইনটি পার্সেন্ট। আমি যে সমস্ত জিনিসগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলেছি। আর এখন অগস্টের পরে আসছে ডিসেম্বর, আপনি ক্রিসমাস বলতে পারেন বা থার্টি ফার্স্ট বলতে পারেন বা আপনার সামনে ওয়ার্ল্ড কাপ আছে, সমস্ত বিষয় নিয়ে আপনি যদি অ্যাজ আ ভিজিটর বা অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে এখানে আসতে চান, আপনি আসতে পারেন। বা এখানে ওয়ার্ল্ড কাপ হিসাবে অনেক জায়গায় নতুন নতুন বিল্ডিং করছে বা হোটেল করছে, সো অনেক এখানে ফরেন ওয়ার্কার ওরা হায়ার করবে। সো আপনারা যারা ওয়েল্ডার বা কার্পেন্টার বা প্লাম্বার, আপনারা এই সমস্ত জবে যারা আছেন, প্রফেশনে যারা আছেন, তারা যদি চেষ্টা করেন, আশা করি আপনাদের যদি আইএলটিএস এর স্কোর ফাইভ বা ফোর পয়েন্ট ফাইভ থাকে, আপনাদের পড়াশোনা যদি এখানে হায়ার সেকেন্ডারি না হোক সেকেন্ডারি ইসি এটা যদি আপনারা করতে পারেন ভালো করে, সমস্ত কিছুই যদি আপনাদের ঠিক থাকে, ইনশাআল্লাহ আপনাদের ভিসা হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।